চাল মাংস মাছ সব রেডি, মাইক সেট হয়ে গেছে, আর গাড়ির ড্রাইভার চলে এসেছে। সামনে একটা সিট, তাই ড্রাইভার বসবে, আর পিছনে মাইকের সামনে আমি, পল্টু ওর ভাই।
আর আমি কোথায় বসবো?
ও এখনো তুই বাকি আছিস? ও গাড়ির পিছনে দড়ি বেঁধে দিচ্ছি, তুই ঝুলতে ঝুলতে চলে যাবি। সবাই রেডি, চলো। আরে তোরা সবাই নাম রে, চলে এসেছি। আচ্ছা পল্টুদা, মাইকগুলো তোরা আস্তে আস্তে নামে এখানে সেট কর। আচ্ছা পল্টুদা, আর গাড়ির ড্রাইভারের ভাড়াটা? ড্রাইভারের ভাড়া মালটাকে একটু মাল খাওয়াই দে, কোনো টাকা নয়। ওকে বস, চল চল গাড়ি থেকে মালগুলো নামিয়ে ফেলি। চলো ফুটকে দা।
ব্যাস, গাড়ি থেকে সব মাল নামানো হয়ে গেছে, একটু বাঁচলাম। হে ড্রাইভার, এ গাড়ি হটা সব নামানো হয়ে গেছে, সব কমপ্লিট। চল মাইকটা সেট করে ফেলি আমরা, ডিজেতে একটু গানটা বাজাই।
আচ্ছা চলো চলো।
উফ, কত সুন্দর প্রকৃতি, পুরো মনটা ভরে যায়। পল্টুদা কিন্তু বেঁচে বেঁচে একটা ফ্রেশ জায়গায় নিয়ে এসেছে, কি বলিস? ও মা গো, এটা কি? ওরে বাবা রে, এ ভূত, জঙ্গলে ভূত।
আরে ফুটকেদা, এটা ভূত নয়, এটা হচ্ছে বল্টু বকাচোদা।
কি বলছিস? ওর এইরকম কি করে হলো রে?
মালটা মনে হয় গাড়ির পিছনে ঝুলে আসতে ওই রকম হয়েছে, বুঝলে?
বাড়া এমন ভাবে গাড়ি পেঁচকিয়ে কেলিয়ে পড়েছে, আমি তো ভেবেছিলাম ভূত। ইস, দেখ দেখ, নিচে পয়েন্টটা একদম রক্ত রক্ত কাণ্ড, নিচে বিচি দুটো খুলে রাস্তায় পড়ে আছে, বুঝলে? ওকে একটা জল টল দে রে, দেখ মালটা আছে না গেছে, দেখ পুরো হনুমানের মতো দেখতে লাগছে।
এই যে দাদা, আমার ভাড়াটা।
ও আপনার ভাড়াটা এটাই না, চলুন ওইদিকে ঝাড়টার পিছনে চলুন, আপনাকে ভাড়াটা দেবো, চলুন চলো।
হে দাদা ভাই, আপনি এইসব কি বলছো? আমি এইসব বাজা কাজ করি না।
আরে আপনি ভয় পাচ্ছেন কেন? আরে 5 মিনিট হয়ে যাবে, 5 মিনিট লাগবে, চলুন চলুন ওই ঝাড়টার পিছনে চলুন।
কাদের পাল্লায় পড়লাম রে, ঝাড়ের পিছনে গিয়ে কি যে করবে আমাকে, ওইসব টাকা পয়সা লাগবে না।
আরে আপনি এত চাপ নিচ্ছেন কেন? আপনাকে বেশিক্ষণ ধরে রাখবো না, হালকা করে জল দিয়ে হয়ে যাবে।
কি বলছেন, জল দিয়ে হয়ে যাবে? না না, আমাকে টাকা পয়সা লাগবে না, কিছু লাগবে না। আমি কি সমস্যাতে পড়লাম রে।
কি বলছো, টাকা পয়সা লাগবে না? আরে এত টাকা ভাড়া হলো আপনার, আপনি টাকা না নিয়ে চলে যাবেন? আরে চলুন চলুন, এটা জঙ্গলে কেউ দেখতে পাবে না।
না না, আমাকে টাকা পয়সা লাগবে না বাবা রে, আমি এখান থেকে যাই।
আরে ব্যাপারটা কি হলো, মালটা পালিয়ে গেল কেন? আরে আমি তো মাল খাওয়াতেই বলছিলাম।
আরে ফুটকেদা, লোকটা ভোলা লোক, তাই মাল টাল খায় না বুঝলে, তাই একটু ভয় পেয়ে গেছে।
তো বকাচোদা মাল না খেয়ে ওটা তো বলতে হবে। তো এইভাবে পালিয়ে যাওয়ার কি আছে, আমরা কি ভূত নাকি? ও বাড়া গান মারা, আমরা গিয়ে চ, আমি আর তুই মিলে গান বাজাই গিয়ে চ।
চলো চলো, একটু ডিজে বাজায়, চলো চলো। গ্যাস সিলিন্ডার থেকে কেমন একটা গ্যাস গন্ধ বার হচ্ছে। না, এমন হচ্ছে আমার দ্বারাই সম্ভব না। একটু বল্টুকে ডাকে, ওই বকাচোদা ভালো এক জানিসে জানে। এই বাড়া বল্টু, এইদিকে আয় রে, এইদিকে আয়। কি বাড়া তাল হলো, গ্যাস থেকে গন্ধ বার হচ্ছে দেখ তো। বুঝতে পারছি না কি করব।
হ্যাঁ বল, কি হয়েছে?
দেখ তো বাড়া, সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে, আমি ঠিক করতে পারছি না।
কই দেখি কি হয়েছে।
এই বাড়া সিগারেট হয়ে বাড়া, সিগারেট ধরিয়ে এখানে এসেছিস কেন? গ্যাস লিক হচ্ছে।
বাল ছিঁড়ছে বাড়া।
না বাড়া, সিগারেট বন্ধ কর, না তো একটা বিপদ ঘটে যাবে।
হ্যাঁ বাড়া, তুই যা তো বাড়া, আমাকে কাজ করতে দে, যা বাড়া।
কেন যে এই পাগল চোদাকে ডাকলাম, বাড়া লাগছে বিপদ ঘটেই ছাড়বে। এই বাড়া গাল মেরেছে রে, এই খানকি ছেলেটা তো সবাইকে মেরেই ছাড়বে। জীবন থাকলে বাড়া সারা জীবন পিকনিক খেতে পারবো। এখান থেকে পালাই। পালা রে পালা, খানকি ছেলে গ্যাস সিলিন্ডারে আগুন ধরিয়ে দিয়েছে।